আসসালামু আলাইকুম, ইমরুল কায়েস আবারও স্বাগত জানাচ্ছি দুই বাংলার বাংলা ভাষাভাষী বন্ধুরা এবং দাদারা যে যেখানে যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি আরও একটা দুর্দান্ত ক্লাসে। বন্ধুরা, আজকে কিন্তু আমরা বিশেষ করে বাংলা ভাষাভাষী বন্ধুদেরকে আমি মানে ইংরেজি শেখার জন্য যে মানে ক্লাসগুলো দরকার সেই ক্লাসের মধ্যে অন্যতম আজকের একটি ক্লাসটি করছি। আমাদের এই গরিবের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন কচি করে একটু সাবস্ক্রাইব করে দেন। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের এই ক্লাসটি। বন্ধুরা, আমি এখানে কিন্তু কয়েকটা কথা লিখেছি, এ ই I O কি করি না, দুর্দান্ত কয়েকটা কথা লিখেছি। কিন্তু বন্ধু, কথাগুলো লেখার পেছনে কিন্তু কারণ রয়েছে। স্পেশালি আমাদের এই মানে দেখা যায় যে বাংলাদেশের অনেক লোক আছেন যারা দশ বছর ধরে পনেরো বছর ধরে খালি ইউটিউবে ক্লাস দেখে দেখে বুড়া হয়ে গেছেন, কিন্তু ইংরেজি শিখতে পারেন নাই। কারণ কি জানেন? এই যে এই কৌশলগুলো আপনি অ্যাপ্লাই করেন না। দেখেন আমি কেন এই কথাটা বলেছি, আমরা অনেক কথার সময় হয়তো বলি যে আমি, দেখেন এই যে আমি করি, তাই না? আবার বললাম সে করে, আবার বললাম যে তুমি করো, এরকম বললাম তুমি করো। তারপরে বললাম যে তারা যায়। হ্যাঁ, সো নর্মালি আমি এই কথাটা বা আবার আমরা এরকমও বলতে পারি যে মানে বন্ধু, হ্যাঁ বন্ধু, অর্থাৎ আমরা বলতে পারি যে আমার বন্ধু, হ্যাঁ আমার বন্ধু যায় না, বা আমরা বললাম যায় না। এখানে বলেছে করি, এখানে বলেছে করে, এখানে বলেছে করো, এখানে বলেছে যায়, আয়, এখানে যায় না। সো বাস্তব জীবনে কিন্তু আমাদের এই কথাগুলো কেন এতটা প্রয়োজন যে আমরা বাংলা ক্রিয়ার শেষে, অর্থাৎ এই যে প্রত্যেকটা কাজ, কাজের আরেক নাম কিন্তু ক্রিয়া। যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমরা যেটাকে কাজ বলি এটাকে ব্যাকরণের ভাষায় ক্রিয়া বলা হয়। কি বলা হয়? ক্রিয়া বলা হয়। সো বন্ধুরা, যেটাই কাজ সেটাই ক্রিয়া, এখানে সংশয় থাকার দরকার নাই। কিন্তু ইংরেজিতে এটাকে বলা হয় ভার্ব। ইংরেজিতে কি বলা হয়? ভার্ব। সো আমার এই ক্লাসগুলো কিন্তু একেবারে যারা মানে একদম দুর্বল ইংলিশে তাদের জন্য ক্লাসগুলো বানাই। দয়া করে আপনারা যারা বিশেষ পণ্ডিত হয়ে থাকেন দয়া করে এই ক্লাস দেখার দরকার নাই। হ্যাঁ, আপনি অনেক আপডেট ক্লাস দেখতে পারেন, বাট আমার এই ক্লাসগুলো তৈরি করি আমার একদম মানে জিরো লেভেলের ভাই ব্রাদার যারা আছেন তাদের জন্য। দয়া করে ক্লাসটি বুঝবেন, যেটা কাজ সেটাকে ক্রিয়া, আবার সেটাকে ইংলিশে আমরা বলি ভার্ব। তো বন্ধুরা, যে সকল ভার্বের শেষে এরকম উচ্চারণ হবে যে এ, এ উচ্চারণ হবে, কোনটাতে হয়েছে? এই যে সে করে, এটাতে এ উচ্চারণ হয়েছে। এটাতে কি উচ্চারণ হয়েছে? আমি এটা একটু মুছে দিচ্ছি। এই যে এ উচ্চারণ হয়েছে। আবার বলছে আমি করি, এটা শেষে কিন্তু ই উচ্চারণ হয়েছে।
আবার এটা যে করো, এটা ও উচ্চারণ হয়েছে, এটা যায়, এটা আয় উচ্চারণ হয়েছে আয়, আর এটা যায় না, এখানে হয়েছে করি না, হ্যাঁ করি না। হ্যাঁ বন্ধুরা, আমরা বাস্তব জীবনে কিন্তু তিনটা, অনেকে হয়তো অনেক রুলস, হাজার হাজার রুলস মুখস্থ করে, স্পোকেনের জন্য কোনো রুলস মুখস্থ করার দরকার নাই। আমি বলবো যে স্পোকেনের জন্য সবচেয়ে প্রথমে যেটা জরুরি সেটা হলো এই বিষয়টা জানা, যা আমি বাংলায় কথা বলতে গেলে এই ধরনের যদি কখনো উচ্চারণ হয় যে সে করে, আমি করি, বা বন্ধু যায় না, আমার বন্ধু যায় না, আমার বন্ধু যায় না, বা আমি বললাম তারা যায় না, তারা যায়, আয় উচ্চারণ হয়েছে। So this is very interesting and very fantastic class for everybody. So let's actually enjoy this class, okay? So আমরা এখানে একটু বলবো যে একটা একটা করে সেন্টেন্স যদি আমরা করি, যদি এই ধরনের বাক্য তৈরি হয় তখন আমরা কি করব, কিভাবে ভার্বের ইউজ করব, সেটাই আমাদের হচ্ছে টার্গেট। আমাদের আজকের টার্গেটের মূল কথা হলো যে আমরা একটা করে সেন্টেন্স লিখব এবং সেই সেন্টেন্সটাকে কিভাবে কনভার্ট করব। যেমন আমি বললাম যে সে ফুল তোলে না, সে ফুল তোলে না, হ্যাঁ সে ফুল তোলে না। তো এই যে তোলে না, এটা কিন্তু ওই যে করি নার মতো হয়ে গেল, করি না। হ্যাঁ, সো আমরা নর্মালি একটা ক্লাসে অবশ্যই মনে রাখবো, অবশ্যই মনে রাখবো যে করি না শব্দটা ডোন্ট অথবা কি ডাজেন্ট, don't অথবা কি ডাজেন্ট, এটা দ্বারা প্রকাশ করব। এখন যদি আমরা এই সেন্টেন্সটাকে কনভার্ট করতে চাই, প্রথমে বলবো সে, আমরা বললাম শি। এখন এখানে আছে ফুল, আমরা লিখবো ফ্লাওয়ার, ফ্লাওয়ার। হ্যাঁ, তোলা না, তোলার ইংলিশ কি? Pluck, P L U C K pluck, না নট, এরকমই তো হওয়ার কথা নাকি, যে she flower pluck not, she flower pluck not. কি ইংরেজিতে আমরা শি, সে, ফুলের ইংলিশ ফ্লাওয়ার, তোলার ইংলিশ প্লাক, নার ইংলিশ not হবে না। আমরা স্বভাবতই দেখতে পাচ্ছি বন্ধুরা যে সে ফুল তোলে না। আমরা সবসময় মাথায় রাখবো যে এটা হলো ফুল আর এটা হলো তোলা, এটা হলো কাজ আর এটা হলো ফসল, যেটাকে বলবো আমরা ফসল, হ্যাঁ, আর এটা হলো ব্যক্তি। ওকে, সো ব্যক্তি, ফসল এবং কাজ। হ্যাঁ, এই বাংলা ভাষাটা কিন্তু বাঙালির ভাষা, এই ইংরেজদের মানে ইংরেজদের ভাষা না। তো আমরা পৃথিবীর ইউরোপিয়ান যে সকল জাতি আছে, যারা আমার এই ক্লাসটা দেখছেন, একটু বাস্তব জীবনের সাথে মেলাবেন যে আমরা বাঙালিরা সবসময় কাজকে ফাঁকি দিতে চাই, কিন্তু ইউরোপিয়ানরা কিন্তু কাজকে ফাঁকি দেয়, ওরা কাজ আগে চায় তারপরে ফলাফল। আর আমরা বাঙালি কি, যে বাবা ইউটিউব চ্যানেল দেখবো ঠিক আছে, আর আর চেষ্টা করব না, ধুমায়া ইংরেজিতে কথা বলবো, ইম্পসিবল। আমি বলছি বাঙালিরা আগে ফসল চায়, কিন্তু ইংরেজরা যখন আমরা এই সেন্টেন্সটাকে ইংরেজ করতে যাব তখন কিন্তু মানে এই যে ইউরোপিয়ান ব্যক্তিরা আগে বলবে কাজ আগে দাও, কাজ আগে দাও। কাজ কোনটা? যে ফুল তোলা, ফুল তোলার ইংলিশ কিন্তু কাজ। তো আমরা এই জন্য এই সেন্টেন্সটা ইনকারেক্ট। আমরা প্রথমে লিখব কি সে, কি লিখলাম? সে। তো বন্ধুরা, যেহেতু আমরা বলেছি যে কোনো কথার শেষে যদি এ ই I O করি না উচ্চারিত হয়, তখন সরাসরি একটা ভার্বের যে মূল ভার্ব, যে মূল ভার্বের প্রেজেন্ট বা বেস ফর্ম, সেটা আমরা লিখব। যেমন এই যে গো, গো এটা একটা ফ্রেশ একটা ভার্ব, এর সাথে আইএনজি নাই, এর সাথে ইডি নাই, এর সাথে মানে কোনো টু নাই, কিচ্ছু নাই, একদম ফ্রেশ একটা ভার্ব। আমরা জাস্ট এটা একটু ব্যবহার করব। হ্যাঁ, কিন্তু আমরা জানি যে এই গো ভার্বটার বিভিন্ন ফর্ম হতে পারে। তবে যদি আমরা গো নেব না, আমরা এখানে ফুল তোলার ইংলিশ কি আমরা কিন্তু জানি যে ফুল তোলার ইংলিশ কিন্তু pluck, P L U C K. কারো যদি মনে না থাকে আপনারা কিন্তু মানে বিষয়টা এভাবে মনে রাখতে পারেন, কারণ মেয়েরা পার্লারে যায় ভ্রু প্লাক করার জন্য, ফ্লাক, বাট পি এর উচ্চারণ আমরা ফ করবো, ফ্লাক। ওকে, তো বলছে she pluck, এর যোগ করে দেবো, she plucks, she plucks. এখন এখানে কি বলেছে? তোলে না। কি বলেছে? তোলে না। আমার কথা হলো যে মানে পঞ্চাশটা সেন্টেন্স আপনাকে বোঝাইতে পারি, সমস্যা নেই, লিখে দিলাম, কিন্তু আপনি বেসিক বুঝলেন না, তাহলে ওই পঞ্চাশটা সেন্টেন্স পড়ে আপনার ঘোড়ার ডিম কোনো লাভই নাই। অনেক সময় দেখবেন অনেক ভিডিও দেখবেন ইউটিউবে পাঁচশো ছয়শো করে সেন্টেন্স দিয়ে রাখছে, পাঁচশো ছয়শো সেন্টেন্স আপনি পড়বেন, পাঁচটা সেন্টেন্স আপনি বলতে পারবেন না। বাট আমার এই একটা সেন্টেন্স আমি আপনি গঠন করা শেখাবো, আপনি পাঁচশো সেন্টেন্স তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, হ্যাঁ আপনি আপনি মনে রাখবেন, ঠিক আছে, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ পারবেন। ওকে, রেডি। তো বলছে she plucks, কিন্তু এখানে তো আছে না কথাটা আছে। বন্ধুরা একটা কথা বলি, ইংরেজিতে নট কথাটা সরাসরি ব্যবহার করলে নটের অর্থ না হয় না। যেমন আমি আপনাকে একটা মানে একটা সেন্টেন্স দেখাই, আমি যদি বলি he not come today, এই যে একটা সেন্টেন্স লিখলাম যে he not come today, এই নটের কোনো অর্থই নেই, ঠিক আছে, এই নট দ্বারা না বোঝাবে না বন্ধুরা। এই জন্য এই নটকে বলা হয় অ্যাডভার্ব। কি বলা হয় একটু মনে রাখবেন, এই নটের আরেক নাম হলো অ্যাডভার্ব। এই অ্যাডভার্ব কথাটা একটু মনে রাখবেন, কারণ অ্যাডের মধ্যে ভার্ব আছে, এজন্য বলেছে নট যেহেতু অ্যাডভার্ব, ওই জন্য মানে সাহায্যকারী ভার্ব ছাড়া নট চলতে পারে না। এজন্য আমরা সবসময় নটের পূর্বে একটা অক্সিলারি ভার্ব ব্যবহার করি। সেহেতু এই সেন্টেন্সটা আমরা লিখব she যেহেতু বন্ধুরা এই ভার্বের সাথে এস আছে তাই আমরা নেব ডাজ। কি নিলাম? ডাজ নিলাম। কখন ডু নেব কখন ডাজ নেব, একদম সহজ। কোনো ভার্বের সাথে যদি দেখেন এস আছে তাহলে আমি ডাজ নেব, ঠিক আছে? এই যে এখন আমরা নট ব্যবহার করতে পারবো, ডাজ not. কি লিখলাম? Does not. She does not pluck, P L U C K, pluck. এখন বন্ধুরা অনেকে কিন্তু এই জায়গায় একটু মিস্টেক করে ফেলে যে ডাজ not নেয় ঠিক আছে, কিন্তু এই জায়গায় আবার যায় এস যোগ করে না। কেন এস যোগ করবো? কারণ এই এসটাই তো এসে এখানে যোগ হলো। এই যে এসটা, যে দেখেন এই যে এস ফ্লাক্স, এই ভার্ব এই এসটাই তো এসে এখানে যোগ হলো, তাই আমরা লিখবো she does not pluck লিখবো, এখানে এস দিব না, পরের সেন্টেন্স কিন্তু আর এস দেবো না, বেস ফর্ম হবে pluck. She does not pluck কী হবে? Flower, flower. Okay, she does not pluck flower. তার মানে এখানে she plucks, এটা সেন্টেন্সটা কিন্তু আমরা জাস্ট একটু বোঝার জন্য ব্যবহার করলাম। তাহলে এই সেন্টেন্সের ইংলিশটা হবে সে ফুল তোলে না, she does not pluck flower. Okay, ছোট্ট একটা হোমওয়ার্ক দেবো আপনাদের জন্য, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। রেডি? ওকে, কমেন্ট বক্সে কিন্তু রেডি কমেন্ট করবেন। আমি এখন এই রকম একটা সেন্টেন্স আমি দিব। আমরা লিখলাম যে জরিনা জরিনা নামাজ পড়ে না। হ্যাঁ, নামাজ কি করে না? নামাজ পড়ে না। তো বন্ধুরা নামাজ পড়ার ইংলিশ কিন্তু আমি একটু বলে দিই, অফার সালাত, অফার সলাত, S A L I T, সলাত, অফার সলাত। আর একটা হোমওয়ার্ক দিই আমরা, আর একটা হোমওয়ার্ক দেবো আমরা। লিখলাম যে মহাদেব, মহাদেব মন্দিরে যায় না। কোথায় যায় না? মন্দিরে যায় না। সো বন্ধুরা দুটো সেন্টেন্সে কিন্তু আমি না দিয়েছি, একটা দিয়েছি জরিনা আর একটা দিয়েছি মহাদেব। ওকে, এখন আমরা একটু ভিন্ন স্টাইলের একটা সেন্টেন্স দেখি, ঠিক আছে? কারণ এই জরিনাও সিঙ্গেল একা, জরিনা কি সিঙ্গেল, আবার মহাদেব এও সিঙ্গেল। ওকে, এ মহাদেবও সিঙ্গেল। তো মন্দিরে যায়, মন্দিরের ইংলিশ কিন্তু temple, T E M P L E, এটাও লিখে দিলাম টেম্পল। তো এখানে আছে নামাজ আর এখানে কি মন্দির। কিন্তু আমাদের কিন্তু যে পড়ে না যায় না, ইউরোপিয়ানরা কিন্তু যখন আমরা এটা ইংলিশে লিখবো তখন কিন্তু যায় না কথাটা আগে আসবে, আর এই মন্দির চলে যাবে শেষে। ওকে, আর নামাজ, জরিনা নামাজ পড়ে না, এটা হচ্ছে নামাজ, এই পড়ে না কথাটা কিন্তু আগে চলে আসবে। ওকে, কচি করে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বন্ধুরা, বা এক্ষুনি ভিডিওটা পজ করে কমেন্ট করে আসো। আমি মনে করব যে কমেন্টের মধ্যে কিন্তু আমার এই ক্লাসগুলো ইউটিউবে তাড়াহুড়া করা যাবে না, ঠান্ডা মাথায় একটা জিনিস বুঝবো, ভালো করে সেটার ট্রান্সলেট করার চেষ্টা করব। ওকে, যারা আমার ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটা একটু শেয়ার করে দিবেন। ওকে, ক্লাসটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আমরা এখন কিন্তু একটা দ্বিতীয় স্টাইলে যাব। এখন কিভাবে আমরা জাস্ট আজকে হ্যাঁ এবং না, খাই খাই না, যায় যায় না, করে করে না, এ ধরনের বাক্য তৈরি করবো। ওকে, রেডি?
ওকে, এরপরে কিন্তু আমরা আর একটা হোমওয়ার্ক দিব। এখন বন্ধুরা আমি যেটা বলেছি খুব সহজভাবে একটা কথা বলবো, আমার ক্লাস যারা নিয়মিত দেখেন আমি তাদেরকে বলবো একটা ছন্দ মুখস্থ রাখবেন। সেটা হলো যে হি, তারপরে শি, তারপরে কি ইট। সো বন্ধুরা আমরা কিন্তু বলেছি যে যখন মাই অথবা হিজ, তারপরে যে his, his মানে তার, তারপরে যে আওয়ার, আওয়ার মানে কি আমাদের, তারপরে হিজ মানে কি তার, তারপরে বললাম their, T H E I R their, র উচ্চারণ হচ্ছে। সো এগুলো ক্ষেত্রে কিন্তু আমাদের মনে রাখতে হবে এগুলো হচ্ছে পসেসিভ। সো পসেসিভের পরে নাউন কিভাবে, যেমন আমি যদি বলি আমার মা, তাই না, যেমন একটা সেন্টেন্স লিখে আমরা একটু বুঝি, that will be very helpful for us. Okay, so আমরা একটা সেন্টেন্স লিখি, আমরা একটা সেন্টেন্স লিখি। মূলত আমি বললাম যে আমার আমার বাবা আমার বাবা স্কুলে যায় না। হ্যাঁ, আমি বললাম আমার বাবা স্কুলে যায় না। আবার বললাম যে তোমার মা তোমার মা রান্না করে, তোমার মা কি করে? রান্না করে। তো এই যে তোমার মা এবং আমার বাবা, এগুলো লিখতে গেলে কিন্তু যে পসেসিভ প্লাস নাউন লিখতে হবে। তাহলে আমার বাবার ইংলিশ কি? My father. মাইকে লিখবো, এই দেখো my father লিখলাম। স্কুলে যায় না, যে স্কুল কিন্তু পরে যাবে, যায় না আগে আসবে, যেহেতু না আছে তাই আমাদের আগে ডিও ইএস লিখলাম, ডাজ, কারণ my father single, my father একজন, বাবা একজনই, এজন্য এস নিতে হবে, এজন্য ডাজ not নিলাম। কি নিলাম? Does not. গো, গো মানে যায় না, ডাজ not go. কিন্তু স্কুলের ইংলিশ কি? টু স্কুল, হ্যাঁ টু এই যে স্কুল দিয়ে দিলাম। এখন তোমার মা মানে your mother, your mother, দেখো your mother, তার মানে কি your mother মানে কি তোমার মা। তোমার মা কি সিঙ্গেল না? অবশ্যই সিঙ্গেল, একটাই মা, সবারই একটাই মা। তো যেহেতু একটা মা, তাহলে আমরা কি করব? এখানেও ভার্বের সাথে কুক মানে কি রান্না করা, কিন্তু যেহেতু মা একজন তাই আমরা এর যোগ করব। জাস্ট এটুক মনে রাখতে হবে। ওই যে বলেছি যে he, she, it, name, proper noun, তারপরে collective noun, sorry proper noun, তারপরে অ্যাবস্ট্রাক্ট নাউন, তারপরে আমরা বলবো যে আনকাউন্টেবল নাউন, এবং আরেকটা কি বলেছি বডি ওয়ান থিং। এগুলো যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু আমরা ভার্বের সাথে এস নেবো, এতটুকু মনে রাখতে হবে। তো বন্ধুরা আজকের ক্লাসে আমি I try my best যে আমরা কোনো সময় যদি বাংলা ক্রিয়া শেষে এ, ই, আই তারপরে ও করি না উচ্চারণ হয়, সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভি ওয়ান ব্যবহার করব। কি ব্যবহার করব? ভি ওয়ান ব্যবহার করব। তবে ভি ওয়ানের সাথে কিন্তু মাঝে মধ্যে এস বা ইএস যুক্ত হয়। আর নেগেটিভের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ডন্ট অথবা ডাজেন্ট। Don't অথবা কি ডাজেন্ট। বন্ধুরা ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার মানে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমার জন্য দোয়া করবে। I want that you should be very careful about yourself, then it will be very easy for you to understand this topic. Thank you very much. Baba, tata, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ক্লাসে।